আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের শখ বিলাস শখের ছাদ বিলাস থেকে আজকে আবার লাইভে আসলাম। আজকে আমরা লাগাবো ঢেঁড়সের বীজ। এই বৈশাখ মাসে ঢেঁড়সের বীজ বহুত কষ্ট করে টবগুলো পরিষ্কার করছি, মাটি রেডি করছি। না সোনিয়া লাগাও, মাগরিবের আজান দিয়া দিচ্ছে কাজ করতে করতে। বিসমিল্লাহির রহমানির রহিম। বৈশাখ মাসে সবচেয়ে বেশি ভালো ফলন হয় ঢেঁড়সের বীজ বীজটাতে না? আর অবশ্যই আপনারা যারা এই সময় বীজ রোপণ করবেন, লাল তীরেরটাই সবচেয়ে মনে ভালো না?
হুম।
বাকিটা রিজিকের মালিক আল্লাহ। আমাদের ছোটখাটো একটা খ্যাত আর কি। এখানে দাও, এই জায়গাটা দাও, দিছো না?
হুম।
এগুলোতে দাও। ঢেঁড়সের মাটি বেশি প্রয়োজন হয় না, অল্প মাটিতেই ঢেঁড়স হয়।
হুম।
এখানে তুমি বেশি করে দিতে পারবে। গতকালকে লাগাইছি আমরা ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দুল, মিষ্টি কুমড়া, লাউ। মিষ্টি কুমড়া লাউ অবশ্য সিজন না, এগুলো সব হাইব্রিড, বারো মাসে হাইব্রিড বীজে লাগাইছিলাম। দেখি কি ফলন হয়। করলা, ঢেঁড়স। তুমি পানি দেওয়া দুষ্টামি করতেছো কেন সেই? এই মাটি তৈরি করতে যে আমারও অবস্থা দেখেন, ঘামায়া এই পুরা। আসলে বাগান সবাই মনে করে গাছ লাগালে হয়ে যায়, এগুলোর প্রতি অনেক শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
হালকা করে সাইড থেকে পানি এটা নাও, তুমি হালকা করে পানি দেওয়া দাও। শাহির ঠান্ডা লাগবে তো, এখনো উঠে নেই বিচিগুলা।
কয়েকটা উঠছে,
কোথায়?
এটা পুঁইশাক উঠছে।
হ্যাঁ, বরবটি গুলা উঠছে, পুঁইশাকটি উঠছে। এখনো দিয়ে দিতেছো কয়েকটা?
হ্যাঁ, পুঁইশাক তো সব
ওই পাশে যে কয়েকটা খালি ছিল ওগুলাতে দিয়ে দিতে।
এর মধ্যে কে রাখছে?
পুঁইশাকের পাশে দুই তিন দিন লাগবে এখনো বীজগুলো উঠতে। তোমার অগ্নিশ্বর কলা। আমরা আসলে টপ ফ্লোরে থাকি, এজন্য আমার ওয়াইফ পুরা ছাদ ভিজায় দিছে, যেন ছাদ টাদটা যেন আমরা নিচের ফ্লোরটাই আমাদের। না মাসালা দিলে এটা জুন জুলাইতে এবারে এটা রিপোর্টিং করে ফেলবো। হ্যাঁ, এটা বড় ড্রাম কি নাই না, এই জায়গায় দিয়া দিব মনে দরকার হইলে।
ড্রাম আছে একটা বাসায়।
মাসালা দিলে জাম্বুরা লেবু গাছগুলোই লক্ষ্মী, বেশি ঝামেলা করা হইলো মালটাটা আর হইলো কমলাটা, এটা হইতেই চায় না ফলন। আর এই সাদা জাম তো এখনো পাল্টাছে, জামের তো কোনো খবর নেই। হালকা হালকা করে বীজ দেওয়ার পর একটু করে পানি দেওয়া দিতে হয় বিচিগুলো সেট হওয়ার জন্য।
যেতে দাও,
সে সরে যেতে দাও।
হাতে হাতে
স্যার ওই যে ওই ঠিক দুই পাশে, ওই পাশে, ওই যে ওইখানে, ওই যে পানির পাইপটা ওই পাশে দেওয়া যায়।
এই যে ঠিক করে দে ওই জায়গাটা, পানি আসতেছে না, আসতে ঠিক করে দে না, হাত দিয়ে টান দিয়া। এগুলা সবগুলাতে ঢেঁড়সের বীজে লাগানো হয়েছে। আর এটা আমার আসলে একটা ছোটখাটো ক্ষেত বলতে পারেন। এখানে আমি টমেটোর সময় টমেটো, ঢেঁড়সের সময় ঢেঁড়স, এগুলোই চাষ করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শখের ছাদ বিলাসের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। স্যার আল্লাহ হাফেজ দিয়া দাও। আল্লাহ হাফেজ।